নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান village food চ্যানেলে আজকে আমি টমেটো আর ডিম দিয়ে পরোটা তৈরি করে তোমাদের দেখাবো। তোমরা তো অনেকেই অনেক রকমভাবে পরোটা তৈরি করে খেয়েছো। আজকে আমি আশা তোমাদের কথা দিচ্ছি, এই পরোটাটা তৈরি করে খেলে খুবই ভালো লাগবে। এই টক ঝাল মিষ্টি পরোটাটা একদম ফাটাফাটি দেখতে হবে আর খেতে লাগবে, আর বালিশের মতন ফুলেও উঠবে। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। পরোটা তৈরি করার জন্য আমি এখানে দু পিস টমেটো নিয়ে নিয়েছি। এখন টমেটোটাকে সরিয়ে নেবো। এরই ফাঁকে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আমি। এখন প্যানের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এখন ফুটানো জলে আমি টমেটো দুটো দিয়ে দেবো। এখন টমেটোটাকে এভাবে দু থেকে তিন মিনিট আমি ভাপিয়ে নেবো। প্রায় দু তিন মিনিট পরে আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে এখন আমি টমেটোটাকে ঠান্ডা করে নেব। জল ঝরিয়ে টমেটোটাকে লাভিয়ে নেবো। টমেটোটাকে আমি লাভিয়ে নিয়েছি বা টমেটোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নেব। আমি এখানে দুটো টমেটো নিয়েছি। তোমাদের যদি লোক লোক সংখ্যা বেশি হয় তাহলে তোমরা টমেটোটাকে অনেক বাড়াতে পারো। টমেটোটা হাতের সাহায্যে আমি ভালো করে ম্যাশ করে নেব। আমি এখানে হাতের সাহায্যে করছি, তোমরা গ্রেটার বা কোনো চামচ, হাতা, খুন্তি সবার সাহায্যে করতে পারো। টমেটোটাকে খুব ভালো করে হাতের সাহায্যে চটকিয়ে নিতে হবে। আমার মেন এখানে টমেটো রসটা দরকার। টমেটোটাকে ভালো করে আমি চটকিয়ে পিষে নিয়েছি। আর যেটা ছিবড়াটা থাকে সেই ছিবড়াটাকে তোমরা বাইরের অংশটা ফেলে দেবে। এখন টমেটোর পেস্টের মধ্যে এখন দিয়ে দেবো আমি আড়াইশো গ্রাম ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, তোমরা এর পরিবর্তে আটা ব্যবহার করতে পারো। এখন এখানে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী নুন। এখন আমি দিয়ে দেবো তিন চামচ পরিমাণে সাদা তেল। এখন আমি সমস্ত কিছু ভালো করে মেখে নেবো। প্রথমেই আমি কোনো জল ব্যবহার করবো না, টমেটোর জুসটাকে দিয়ে ভালো করে মেখে নেবো আগে। খুব ভালো করে টমেটোটাকে দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। এখন আমি দিয়ে দেবো অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব ভালো করে চটকিয়ে মাখিয়ে নেব। খুব ভালো করে ময়দার ডোটাকে আমার মেখে নিতে হবে। প্রথম করে হুট করে ময়দা অনেকটা দেবে না, অল্প অল্প করে ময়দা দিয়ে মাখবে। লাস্টে বুঝে যাবে কতটা লাগবে। ময়দাটাকে এখন ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দেবো। একটা বাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন আমি ময়দাটাকে সরিয়ে দেবো। এই ফাঁকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। প্রথমেই নিয়ে নেবো আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ঝিরি ঝিরি করে লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো সামান্য একটু নুন, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো বেশ কিছু ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো এখানে আমি দুটো ডিম ভেঙে।
এখানে আমি দুটো ডিম ভেঙে দিলাম। যতটা ময়দা মেখেছি আমি সেই অনুযায়ী ডিমটা দিলাম। এখন সমস্ত কিছু নাড়িয়ে চড়িয়ে ভালো করে মেখে নিতে হবে। মেশাতে মেশাতে ধনে পাতা আর পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে যাবে। ডিমটা আমার ভালো মতন ফাটানো হয়ে গেছে, মিশ্রণটা আমার রেডি। এখন এটাকে আমি সাইডে সরিয়ে দেবো। এখন এক্সট্রা দেওয়া ময়দাটাকে আমি খুলে নেব। বাটি ঢাকা দিয়ে রেখেছিলাম, ময়দাটা আগের থেকে ঘামটা কেটে গেছে আর সফটও হয়ে গেছে। তাও আমি একটু হাত দিয়ে হালকা করে মেখে নেব। দেখুন কোনো প্রকারে হাতে লাগবে না। এখন আমি লেচিগুলো কেটে নেব। ডোটা আমার খুব নরমও না আর খুব শক্তও না। লেচিগুলো কেটে নিচ্ছি, খুব বড়ও করবো না খুব ছোটও করবো না, এভাবেই আমি কেটে নেব। যেভাবে তোমরা বাড়িতে রুটি পরোটা করো ঠিক সেভাবেই করে নেবে। খুব ভালো করে আমি লেচিগুলো শেপ দিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি সরিয়ে দেবো। প্রথমেই আমি একটা চাটি বেলা নিয়ে নিয়েছি, এর মধ্যে আবার একটা সেট করা লেচি দিয়ে দিলাম। দিয়ে দেবো ওপর থেকে সামান্য পরিমাণ ময়দা দিয়ে আমি লেচিটাকে ভালো করে বেলে নেব। লেচিটাকে আমি বেলে নেবো, খুব বেশি বড়ও করবো না খুব বেশি ছোটও করবো না, মিডিয়ামই থাকবে। পরোটাটাকে আমি গোল করে বেলে নিয়েছি। এখন আমি পরোটাটাকে মুড়ে নেব। আবার এদিক থেকেও আমি মুড়ে নেব ঠিক একইভাবে। আবারও আমি এদিক থেকে একটা ভাঁজ দিয়ে দেবো আর এদিক থেকেও একটা ভাঁজ দিয়ে দেবো। খুব সুন্দর করে আমি চেপে দেবো। আমি ওপর থেকে একটু সামান্য ময়দা ছড়িয়ে দেবো, দিয়ে চারকোনা আকৃতিতে বেলে নেবো। পরোটাটা খুব বেশি মোটা থাকবে না, খুব বেশি পাতলা থাকবে না, এভাবেই বেলে নিতে হবে। পরোটাটা আমি খুব বেশি পাতলাও না আর খুব বেশি মোটাও না, আমি এরমভাবে বেলে নিয়েছি। এখন আমি একে একে সব বেলে নেব। পরোটাগুলো আমার সব বেলা হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। পরোটা ভাজার জন্য গ্যাসের মধ্যে আমি একটা লং স্টিক কড়া বসিয়ে দিয়েছি। পরোটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। খুব বেশি তেল দেবো না, সামান্য পরিমাণে তেল দেবো। এবং পরোটাগুলো আমি ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দুপাশ ভালো করে ছড়িয়ে নেবো। উপর থেকে একটু হালকা ডিম দিয়ে দেবো। দিয়ে আমি পরোটাটাকে কড়াটার মধ্যে ছেড়ে দেবো। গ্যাসের লেভেলটাকে হাই রাখবেন না, মিডিয়াম আঁচে রাখবে। দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। উপর থেকে একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে একটু চামচের সাহায্যে ছড়িয়ে দেবো। একটা সাইডে হাফ ভাজার পরে আমাকে উল্টিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে পরোটাটাকে ফুলে উঠেছে। প্রত্যেকটা পরোটাই এভাবেই ফুলবে। আর এই মুহূর্তে তোমরা যারা যারা আমার video টাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। পরোটাটাকে আবারও আমি একটু উল্টে পাল্টে দেবো।
আর খুব সুন্দর করে ভাজা হবে আর এরকমভাবেই হয়ে যাবে। যখন এভাবে সোনালি কালার রং চলে আসবে তখনই বুঝতে হবে পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পরোটাটাকে তুলে নেব। একটা প্লেটের মধ্যে আমি পরোটা তুলে নিলাম। আর প্রত্যেকটা পরোটা আমি এভাবেই ভেজে নেব। একে একে আমি সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। দেখুন পরোটাগুলো কত সুন্দর হয়েছে দেখতে, আর সফটও হয়েছে আর নরমও হয়েছে, মুখে দিলে গলে যাবে, একদম দেখলেই জিভে জল এসে যাবে। আমি তোমাদের একটা কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, কতটা সফট। দেখুন দেখুন বন্ধুরা, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে সেটা জানি না। একবার বাড়িতে তৈরি করে খেতে হবে কিন্তু অবশ্যই। প্রত্যেকটা পরোটা একইভাবে ফুলেছে, একটাও পরোটা মিস হয়নি। আজকের মতন video আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন video পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। পরোটাটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এই পরোটাটা এখন ভাইরাল যাচ্ছে।